এই দেখো দীপা, এই ডিএনএ টেস্টের রিপোর্টে স্পষ্টভাবে লেখা রয়েছে যে আমি বাবা হতে সক্ষম। আমাকে ক্ষমা করে দাও তুমি। আমি এতদিন ধরে বুঝতে পারিনি যে তুমি সত্যই বলছো, সোনা ও রূপা যে আমারই মেয়ে। হ্যাঁ বন্ধুরা, অবশেষে সূর্য নিজের ভুল বুঝতে পারলো, তার জন্য দীপার কাছে এসে ক্ষমা চেয়ে সব কিছু মিট করিয়ে নিল। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটির আগামী পর্বের প্রোমোতে আমাদেরকে দেখানো হচ্ছে যে সূর্য দীপার কাছে গিয়ে বলে যে দীপা, তুমি আমাকে আর আমার মেয়েকে ছেড়ে এই বাড়ি থেকে চলে যাও, তোমাকে আর আমার সহ্য হচ্ছে না, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমার কাছে অনেক খারাপ লাগছে। তখন দীপা বলে যে আপনার কাছে খারাপ লাগার তো কোনো মানেই দেখছি না আমি, সোনা আপনার মেয়ে নয়, সোনা আমারও মেয়ে। সূর্য তখন অনেক রেগে যায়, বলে যে তোমার মেয়ে, তাহলে প্রমাণ দেখাও। তখন দীপা বলে যে প্রমাণ তো আমি দেখাতেই পারি, তবে সেটা কি আপনি সহ্য করতে পারবেন? সূর্য তখন দীপাকে বলে যে কি এমন প্রমাণ দেখাবে আমি সহ্য করতে পারবো না। তখন দীপা বলে যে আপনি তাহলে সোনা রূপার ডিএনএ টেস্ট করিয়ে দেখান, আমার সাথে হুবহুই মিলে যাবে। সূর্য তখন অবাক হয়ে যায়, এটা কি বলছে দীপা, তাহলে কি সোনা তারই মেয়ে? সূর্য তখন না স্বীকার যায়। তখনই দীপা বলে যে আপনি না স্বীকার গেলে আমার কিছুই আয় যায় না, কারণ আপনিই হলেন ওদের বাবা। আর আপনার যদি বিশ্বাস না হয় আপনি নিজে নিজে একবার গিয়ে ডাক্তারের কাছ থেকে ডিএনএ টেস্টটি করিয়ে দেখুন। সূর্য তখন বুঝতে পারছিল না সে আসলে কি করবে। এক পর্যায়ে মাথা ঠান্ডা করে চলে যায় হাসপাতালে ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে গিয়ে বলে যে ডিএনএ টেস্ট করানোর কথা। এরপর ডাক্তার যখন ডিএনএ টেস্টের রিপোর্টটি এনে সূর্যের হাতে দেয়, সূর্য তো অবাক হয়ে যায়, কারণ সেখানে স্পষ্টভাবে লেখা ছিল যে সে বাবা হতে সক্ষম। তখনই সূর্য দীপার কাছে ছুটে আসে, ছুটে এসে ক্ষমা চাইল দীপার কাছে এবং সোনা ও রূপাকে নিজের সন্তান হিসাবে স্বীকৃতি দিল। সো বন্ধুরা, এরকমটা হলে আপনাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানান।